আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সকালবেলা আমরা দুই ভাই মিলে চলে এসেছি আমাদের গ্রামের বাড়ি চাঁদপুরের মতলব থানায়। মতলব থানার এই হচ্ছে আমাদের আমিরাবাদ ঘাট। আমিরাবাদের ঘাটে আমিরাবাদ ঘাট থেকে আমরা একটা ট্রলার নিয়ে নদীর ওই পারে যাচ্ছি চরের দিকে। একটু পরে এই আমিরাবাদ ঘাটে মাছের টাটকা তাজা মাছের আড়ত বসবে। আর এই হচ্ছে চরের জায়গা। এই নদীটা পার হলেই এই হচ্ছে চরের এরিয়াটা। খুবই সুন্দর লাগে বিকেলটা। এখানে সন্ধ্যাবেলা এসে নদীর পাড়ে বসলে খুব অসাধারণ লাগে। এই যে চারপাশ ট্রলার দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগে। নদীর নদী, চারপাশে প্রকৃতি, সবকিছু মিলিয়ে অসাধারণ, অসাধারণ। এখানে দেখতে খুব ভালো লাগতেছে। ঠিক আছে, আমরা কিছুক্ষণ পরে এই চরে নামবো। নেমে এই চরের জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা আমাদের এক আত্মীয়ের বাড়িতে যাব ইনশাল্লাহ। এখানে আমার জ্যাঠারা এইদিকে থাকে, আমরা একটু পরে এইদিকে যাব ইনশাল্লাহ। জ্যাঠা তো ভাইরাও থাকে। আমরা কিছুক্ষণ পরেই এই চরে নামবো এবং নেমে ওদের বাড়িতে যাব। চাইলে অনেকে এখানে এসে দিনের বেলা একটু ডে ট্যুর যেটা বলে, ডে ট্যুর করা যায়, সারাদিনের জন্য এসে এনজয় করা যায় আর কি। এটা একটা নদী, আর এই যে মাঝখানে যে গ্রামটা আছে, এই গ্রামটার অপোজিট পাশে, উল্টা পাশে আরেকটা বড় নদী আছে। তার মানে এটা মাঝখানে একটা চর। আমরা এখন এই চরটাতেই যাব। আর এই যে এই বরাবর সোজা চলে গেছে হলো গিয়ে চাঁদপুর, সোজা চাঁদপুর এইদিকে। গ্রামের প্রকৃতি প্রত্যেকটা মানুষেরই খুবই ভালো লাগে।
এই যে এই নদীটার আশপাশে যেদিকেই তাকাবো, জেলেরা এখানে নদীতে বসে মাছ ধরছে। ওই যে একটা নৌকা, সে মাছ ধরে ফেরত আসতেছে। আমরা সামনে কিছু নৌকা দেখেছি যারা মাছ ধরছে। ওই যে আরেকটা নৌকা আছে সামনে, তারাও মাছ ধরছে। ঠিক আছে, এই যেগুলো সব মাছ ধরার নৌকা। আর এখানে এই যে জাগ দেওয়া হয়েছে, এই জাগ দেওয়াটা এটা জাল দিয়ে ঘেরাও দেওয়া হয়েছে, এটা থেকে হয়তোবা মাছ ধরবে। এবং এই জাগগুলো থেকে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, নদীর মাছ। এই হচ্ছে প্রকৃতি। আর ওই যে চরের মধ্যে বাচ্চারা ফুটবল খেলছে, দেখে ভালোই লাগছে। আমরা চরের ভিতরে ঢুকে গিয়েছি। এ হচ্ছে চরের স্বাভাবিক প্রকৃতি। ওই যে বলেছিলাম যে এই চরটার পরে আরও নদী আছে, ওই নদীটা আরও বড়। ওই যে নদী দিয়ে বড় বড় জাহাজগুলো যাচ্ছে, দেখা যাচ্ছে। ঠিক আছে, জাহাজগুলো যাচ্ছে। আর এই হচ্ছে চরের স্বাভাবিক জীবন, স্বাভাবিক প্রকৃতি। এখন অবশ্য ধান কাটার সময়, এই জন্য মানুষজন ধান কাটছে। এই যে কৃষকরা তাদের রোপণকৃত ধান কেটে এখন বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। এই প্রকৃতিগুলোর যেমন সরলতা আছে, তেমনি খুব কঠিন সময়েরও কিছু মুহূর্ত রয়েছে। এই চরটি এখন যেভাবে দেখছি আমরা, এভাবে ছিল না। আমাদের খুব ছোটোবেলাকার সময়ের কথা, তখন এই চর নদী ভেঙে নিয়ে গিয়েছিল, কিছুই ছিল না। আমরা যে আমিরাবাদ ঘাটটা দেখিয়েছি, ওই ঘাট আর ওই যে নদী, এগুলো সব এক জায়গায় হয়ে গিয়েছিল, একাকার হয়েছিল পানিতে। এই মেঘনা ভেঙে সব নিয়ে গিয়েছিল। তারপরে আবার এই চর উঠেছে। আর যারা তখন এই জমি জমা হারিয়েছিল নদী ভাঙনের ফলে, এক একজন এক এক জায়গায় এক একভাবে জীবনযাপন করার জন্য যে যেখানে পেরেছে, মাথা গোঁজার জন্য যতটুকু পেরেছে সেভাবেই তারা আশ্রয় নিয়েছে। আর এখন আবার নদী যখন তার ভাবে এই চর ফিরিয়ে দিয়েছে, এখন মানুষজন আবার তাদের নিজের জায়গায় ফেরত এসেছে, যার ফলে আমরা এই ঘরবাড়ি দেখতে পাচ্ছি। এখন মানুষজন এই ঘরবাড়িতে এসে আবার নতুন করে উঠেছে, নিজেদের মতো করে আবার গুছিয়ে নিয়েছে। আল্লাহ তাআলার মহিমা বোঝা দায়। ও একদিক দিয়ে গড়ছেন তো আরেক দিক দিয়ে ভেঙে নিচ্ছেন। এভাবেই চলছে প্রত্যেকের জীবন।
এই হচ্ছে চরের মাঝের বাড়ির উঠোনে সিম গাছ লাগিয়েছে এবং এই যে সিম গাছে ফুল চলে এসেছে, সিমও চলে এসেছে। দেখতে খুব ভালো লাগছে। সবুজের মাঝে একটা গোলাপি আভা মিশিয়ে সিম ফুল দেখতে অনেক ভালো লাগে। আমরা মাত্রই আমার চাচাতো ভাইয়ের বাড়িতে এসে পৌঁছালাম। এই যে কি সুন্দর হাঁসের মেলা।
এগুলা পাটির বীজ, এগুলা বেলচার বীজ।
গ্রামের মানুষের পারিশ্রমিক পরিশ্রমী জীবন। আচ্ছা
গাছে নারকেল, পেঁপে।
আচ্ছা, চরের আরো কিছু ন্যাচারাল দৃশ্য। আছে দেশি হাঁস, মুরগি, চারপাশে চাষ করা, এগুলো সব আমার, এটা এগুলো সব আমার জেঠুর বাড়ির, তারা এগুলো পালে। এই দৃশ্য দেখতে ভালোই লাগছে, সত্যি কথা। আমরা এখন আছি মেঘনা নদীর পাড়ে। মেঘনা নদীর পাড়ে আমরা জেলেদের মাছ ধরা দেখছি। ওরা এই যে নদীর পাড়ে জাগ দিয়েছিল। বর্ষাকালে এর চারপাশটাই ডুবে যায়, চারপাশ পানিতে থই থই করে। এগুলো এই যে যে উঁচু জায়গাগুলো আমরা এখন দেখছি, এগুলো তখন পানিতে ডুবে যায় এবং জেলেরা তখন এখানে নানাভাবে জাগ দেয়, জাগ দিয়ে তারা মাছ ধরে। আর এই যে কিশোরীরা কাশফুল নিয়ে হেঁটে বেড়াচ্ছে। নদীর পাড়ের দৃশ্যটাই অসাধারণ, গ্রাম্য জীবন। আর ওই যে আনন্দ ফুর্তি গল্প গুজব করে তারা জেলেরা তাদের মাছ ধরার প্রিপারেশন নিচ্ছে। মাঝে মাঝে তারা খুব সুন্দর সুন্দর কণ্ঠে গান গায়।
আমরা আসলে জেঠুর বাড়ি থেকে ফেরত যাচ্ছি। ফিরতি পথের দৃশ্য এটা। তারা এখন মাছ ধরবে এই জাক থেকে। আর জেঠুর বাড়ি থেকে ফিরতে ফেরত আসার সময় আমাদেরকে তরতাজা কতগুলো সবজি দিয়েছে, সাথে ওখানে যে আমরা গাছ থেকে পেরে টাটকা আর ডাব খেয়েছি, ডাবের পানি খেয়েছি, পেঁপে খেয়েছি। আর আসার সময় আমরা নিয়ে এসেছি টাটকা লাউ, গাছের শাকসবজি নিয়ে এসেছি। ভালোই লাগছে পরিবেশটা দেখতে। আমরা অপেক্ষা করছিলাম ট্রলারের জন্য। ট্রলার আসলে আমরা এই নদীটা পার হয়ে আমরা আমিরাবাদ বাঁধের দিকে যাব ইনশাল্লাহ। এই যে এখান থেকে দেখা যায় ওই যে আমিরাবাদ বাজারটা। প্রকৃতি অত্যন্ত সুন্দর দেখতে। এখানে নানা রকম পাখির ডাক শোনা যায়, পাখির কলকাকলিতে চারপাশ ভরে আছে। জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু আমি শুনতে পাচ্ছি। ধন্যবাদ সকলকে। ওই যে একটা লঞ্চ আসছে দূর থেকে, চাঁদপুর থেকে লঞ্চটা আসছে, এটা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে লঞ্চটা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।